আর পাহাড় পর্বত ছয় দিনে সৃষ্টি হল একই সাথে আকাশমন্ডলী সৃষ্টি করা হয়েছে দিনে এটা পরস্পর বিরোধী আর যদি অনুবাদ করেন তারপর কথাটা বিজ্ঞানসম্মত হয় না একইভাবে কারণ পৃথিবী আগে সৃষ্টি করা হয়েছে তারপরে পাহাড় পর্বত এটা পরস্পর বিরোধী এছাড়াও পবিত্র কোরণে বাকের উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সুম্মা আকাশমন্ডলী তবে দুর্ভাগ্যজনক আবদুল্লাহ ইসুফ এখানে সুম্মার অনুবাদ করেছেন তারপর আর কোরআনে সুরা বাকার উনত্রিশ নম্বর হাতে তিনি সুম্মা শব্দের অনুবাদ করেছেন তারপর আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন তারপর আকাশ তখন এটা পরস্পর বিরোধী এখানে সুম্মা শব্দটা সঠিক অনুবাদ হবে তখনই বা একই সাথে যদি অনুবাদ করেন একই সাথে তাহলে কথাটা পরস্পর বিরোধী নয় কারণ বিজ্ঞানের থিওরি আমাদের বলে যে আকাশ আর পৃথিবী একই সাথে সৃষ্টি হয়েছে আর সেজন্যই কোরআনে পবিত্রকরণে অনেক জায়গায় আছে আমি আকাশমণ্ডলীয় পৃথিবী তৈরি করলাম আরেকটাকে বলা হচ্ছে আমি পৃথিবী ও আকাশ তৈরি করলাম সবশেষে আমি পবিত্র কর্ণেশ্বরা আম্বিয়া নম্বর আয়াতের কথাটা উল্লেখ করছি আওয়ালাম ইয়ারাল লাতিনা কাফরু আনাসা সামাওয়াতি কেবল আরদা কান বরাত নাহুমা অবিশ্বাসীরা কি ভাবিয়া দেখে না আকাশমণ্ডলীয় পৃথিবী মিশিয়া ছিল আমি উভয়কে পৃথক করিলাম আমি ফারজানা মুল্লা আমার প্রশ্নটা হলো মানুষের অর্থাৎ হোমোস্যাপিয়েন্স এর বিবর্তন নিয়ে কথা বলছি চার্লস টার থিওরি বিজ্ঞান এখানে ব্যাখ্যা দিচ্ছে যে প্রাকৃতিক নির্বাচনের কারণেই আজকে এই মানুষ জাতির সৃষ্টি হয়েছে এখন ইসলামী বিশ্বাসের সাথে এই মতবাদটা পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে যে আমরা আমরা সবাই আদম আলাইসালামের সন্তান এখন এটা কিভাবে ব্যাখ্যা করা যায় প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আমার কোন বক্তৃতা কোরআন আধুনিক বিজ্ঞান নিয়ে কোনো বক্তৃতা এই প্রশ্নটা ছাড়া সম্পূর্ণ হয় না আমি এই বিষয়ে কথা বলেছি অনেক জায়গায় কানাডায় আমেরিকায় ইংল্যান্ডে সৌদি আরবে কখনোই এই বিষয়টা সম্পূর্ণ হয় না আর প্রশ্নোত্তর পর্ব সম্পূর্ণ হয় না এই প্রশ্নটা ছাড়া অর্থাৎ থিওরি অফ এভলিউশন চার্লস ডারউইন বোন প্রশ্ন করলেন কিভাবে আমি কোরআনকে ডারুইনের বিবর্তনের মতবাদের সাথে মেলাবো বোন আমি এখন পর্যন্ত এমন কোন বই পড়িনি যেটা বলছে বিবর্তনবাদের ফ্যাক্ট সব বই বলছে বিবর্তনবাদের থিওরি আমি এখন পর্যন্ত এমন কোন বই দেখিনি যেটা বলছে বিবর্তনবাদের ফ্যাক্ট যদি আপনি ডারুনের বইটা পড়েন দ্য অরিজিন অব দ্য স্পিসিস বলা হয়েছে বলা হয়েছে যে চার্লস ডারউইন একটা দ্বীপে গিয়েছিলেন যার নাম গেলা পেগোস তা জাহাজটার নাম ছিল এইচ এম এস বিগল আর তিনি দেখলেন সেখানে পাখি খুটে খুটে খাবার খাচ্ছে পাখিগুলোর খোটা উপর নির্ভর করে তাদের ঠোর লম্বা আর ছোট হয় এই পর্যবেক্ষণটা একটা প্রাণীর উপর করা হয়েছে অনেক রকম প্রাণী নয় চার্লস তার বন্ধু থমাস একটা চিঠি লিখেছিলেন আঠারোশো একষট্টি সালে যে আমি প্রাকৃতিক নির্বাচনে বিশ্বাস করি না আপনি এই শব্দটাই বললেন আমি বিবর্তনবাদের থিওরিতে বিশ্বাস করি না কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই আমি শুধু এই জন্যই বিশ্বাস করছি কারণ এই থিওরির সাহায্যে আমি ব্যাখ্যা করতে পারবো প্রজনন তত্ত্ব শরীর তত্ত্ব ইত্যাদি ব্যাখ্যা দিতে পারবো চার ডার নিজেই বলেছেন এখানে অনেক ফাঁক আছে তিনিও একমত না তিনি নিজেই বলেছেন এখানে অনেক ফাঁক আছে আর দেখবেন ঠাট্টা করে কখনো বলা হয় তুমি যদি ডার সময় পৃথিবীতে থাকতে থিওরিটা প্রমাণ হয়ে যেত তাকে ঠাট্টা করে বলা হচ্ছে বাজারের মতো দেখতে আমরাই ঠাট্টা করে থাকি এখন এই থিওরি পৃথিবীর অনেক জায়গায় মনে করা হয় আসলে এটা সত্যি কারণ জানেন আমি স্কুলে দারুণীর থিরে পড়েছি এমনকি এখনও পড়ানো হয় এখানে কারণটা কি বলতে পারেন এখানে কারণটা হল আপনারা যদি চার্চগুলোকে খেয়াল করেন চার্চগুলো আগে ছিল বিজ্ঞানের বিরুদ্ধে আর আপনারা জানেন তারা গ্যালিলিওকে মৃত্যুদণ্ড দিয়েছিল গ্যালিলিওকে তারা মৃত্যুদণ্ড দিয়েছিল কেন কারণ তিনি জ্যোতির্বিদ্যা সম্পর্কে এমন কথা বলেছিলেন যা বাইবেলের বিরুদ্ধে যায় তাই তারা তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল এখন খুব ক্ষমা প্রার্থনা করেন তাই চার্লস ডারেন যে থিওরির কথা বললেন সেটা যখন বাইবেলের বিরুদ্ধে গেল বিজ্ঞানীরা তারা এখানে কোনো প্রমাণ দেখতে চাইল না আমার শত্রুর শত্রু আসলে আমার বন্ধু তাই সব বিজ্ঞানী তাদের বেশিরভাগ বিজ্ঞানী এই সমর্থনটা করেছে কারণ বাইবেলের বিরুদ্ধে গেছে থিওরি সত্যের জন্য নয় তারা সমর্থন করেছে কারণ এই থিওরিটা বাইবেলের বিরুদ্ধে গেছে সবগুলো স্টেজের কথা বলা আছে বোন সবগুলো স্টেজ লুসি চার প্রকার হোমিনিট বিজ্ঞান আমাদের বলে হোমিনিট চার প্রকার প্রথমটা হলো লুসি এটার বৈজ্ঞানিক নাম হলো অস্ট্রালোপিথেকাস যারা পৃথিবীতে ছিল পঁয়ত্রিশ লক্ষ বছর আগে বরক যুগে তারপর পৃথিবীতে আসলো হোমো হ্যাবিলিস যারা পৃথিবীতে ছিল পাঁচ লক্ষ বছর আগে তারপর আসলো নিয়ন ডার্থলম্যান যারা ছিল এক লক্ষ থেকে চল্লিশ হাজার বছর আগে তারপর আসলো চতুর্থ স্টেজ ক্রো ম্যাগনন এইসব স্টেজের সাথে দারুণীয় কোনো সম্পর্ক নেই পিপি গ্রাস্দে বলেছেন উনিশশো সালে যিনি চেয়ারম্যান ছিলেন ইভলিউশনারি স্টেজ স্টাডিজ প্যারিসে সোজার ইউনিভার্সিটিতে তিনি বলেছেন এটা একেবারে অসম্ভব শুধুমাত্র ফসিল দেখে পূর্বপুরুষ বের করা যায় না আমি আপনাদের এখানে কয়েকশো বিজ্ঞানীর নাম বলতে পারি নোবেল বিজয়ীদের নাম যারা ডারুইনের থিওরির বিরুদ্ধে অনেকেই আপনারা হয়তো জানেন স্যার অ্যালবার্ট জর্জি যিনি নোবেল পেয়েছিলেন পেয়েছিলেন ভিটামিন সি আবিষ্কারের জন্য তিনি একটা বই লিখেছিলেন দ্য কেভিএফ অ্যান্ড ম্যান ডারুইন থিওরির বিরুদ্ধে এরপর আপনি যদি স্যার ফ্রেড হোয়েলের বই পড়েন তিনি সেখানে ডারুইনের থিওরির বিরুদ্ধে কথা বলেছেন যদি আপনি রবার্ট অ্যালবার্টের নাম শোনেন তিনি নতুন একটা বিবর্তনের থিওরি লিখেছেন ডারুইনের থিওরির বিরুদ্ধে এটা চিন্তা করা যায় না কল্পনা করা যায় না যে মানুষ এসেছে বাদর থেকে যদি আপনারা স্যার সালসবেরির নাম শোনেন একজন জীববিজ্ঞানী তিনি বলেছেন এই ডারুইনের থিওরি বিশ্বাস করাটা খুবই অযৌক্তিক যদি হোয়াইট মিটের নাম শোনেন স্যার হোয়াইট মিট তিনিও থিওরির বিরুদ্ধে বই লিখেছেন তিনিও একজন জীববিজ্ঞানী আমি কয়েকশো জনের নাম বলতে পারি আজকের দিনও এটা স্কুলে পড়ানো হয় কেন সেটা আমি আগে বলেছি মিডিয়া তাদের হাতে এছাড়া এখানে আর কোনো প্রমাণ নেই এখানে অবশ্য কিছু প্রমাণ আছে একেবারে নিচু স্তরে যেমন অ্যামিবা নিচস্তরের ক্ষেত্রে যেমন অ্যামিবা নিজেকে প্যারামেশিয়ায় বদলে ফেলে কোরআনে কথা বলে না যে অ্যামিবা বদলায় না কোরআনে কথা বলে না যদি প্রমাণ করা যায় সেক্ষেত্রে হয়তো সম্ভব এটা করোনার বিরুদ্ধে নয় কিন্তু এখানে কোনো প্রমাণ নেই লোকে মলিকুলার বায়োলজি থিওরির কথা বলে জেনেটিক কোডিং এর কথা বলে হ্যান্ডস মত অনুযায়ী যিনি ব্যাপারে একজন বিশেষজ্ঞ তিনি বলেছেন এটা অকল্পনীয় যদি আবার আপনি হিসাব করেন সেই প্রবাবিলিটি যে একটা ডিএনএ সেটা দিয়েই বাদর থেকে মানুষ হয়েছে এটাও শূন্য হবে যদি আমি আবার হিসাব করি আপনারা শুধু বিরক্তই হবেন আপনাদের একটা একটা প্রোটিন হিসাব দেখিয়েছিলাম হিসাবটা এরকম হবে ডিএনএ এটা আসলে কোনোভাবেই সম্ভব নয় আপনারা জানেন নতুন একটা থিওরি এসেছে যে সমকামিতা জিনের মধ্যেই আছে আমি খবরটা পড়েছিলাম টাইমস অব ইন্ডিয়ায় আমি ভেবেছিলাম এবারে আমি যখন রবিবারে আবার আমার পরের লেকচারটা দেব আমাকে এই প্রশ্নটা তখন করা হবে যদি সমকামিতা জিনের মধ্যেই থাকে আল্লাহ আমাদের কেন দোষ দেবেন কোরআন সমকামিতার বিরুদ্ধে কথা বলেছে আমি বললাম যে এটা যেওরি অপেক্ষা করুন প্রমাণিত হোক এখনই মন্তব্য করবেন না এরপর মাত্র কয়েক মাস পরেই দেখা গেল এই থিওরিটা ভুল প্রমাণিত হল আর যে লোক এই থিওরির কথা বলেছিল যে সমকামিতা জিনেই আছে সে নিজেই একজন সমকামী সেজন্যই বলেছি আমি কথা বলবো বিজ্ঞানের প্রতিষ্ঠিত সত্য নিয়ে থিওরি আর অনুমান নিয়ে নয় দারুণের থিওরি প্রমাণিত কিছু নয় আমরা মানুষরা বাদর থেকে আসিনি অনেক বিজ্ঞানী এই থিওরির বিরুদ্ধে কথা বলেন আর পবিত্র কোরণের বিরুদ্ধে কথা বলেছে কোরআন বলছে প্রথম মানুষ হলেন আদম আলাহিসাল্লাম ইনশাল্লাহ আমরা এটা আবিষ্কার করব হয়তো একশো বছর পরে বা হাজার বছর পরে এটা নিয়ে গবেষণা হচ্ছে যে মানুষ জাতি একটা যুগল থেকে তৈরি হয়েছে কি না তবে এটা শুধু থিওরি এটা করোনার আয়ত আছে যে মানুষ জাতি তৈরি হয়েছে একটি যুগল থেকে পুরুষ নারী এটা শুধু থিওরি তাই এটার কথা আমার লেকচারে বলিনি ইনশাল্লাহ এটা প্রতিষ্ঠিত হবে পঞ্চাশ বছর পরে বা একশো বছর পরে সেদিন আমরা জানব কোরআন বিজ্ঞানের কথাই বলছে পরস্পর বিরোধী কিছু নয় বিজ্ঞানের প্রতিষ্ঠিত সত্যের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কিছু নয় আশা করি উত্তর পেয়েছেন আসসালাম আলাইকুম আমি আব্দুল স্বামী আমি স্টুডেন্ট কোরআনে বলা হয়েছে যে অবিশ্বাসীদের হৃদয় বন্ধ করা আছে কিন্তু বিজ্ঞান আমাদের বলে মানুষের ব্রেন চিন্তা করে হৃদয় না এটা একটু ব্যাখ্যা করেন প্লিজ ভাই একটা প্রশ্ন করেছেন যে কোরআনে আছে অবিশ্বাসীদের হৃদয় ঢেকে দিয়েছেন আল্লাহ সুবহান তালা taala আজকে বিজ্ঞান আমাদের বলে আমাদের ব্রেনই সব চিন্তা করে হৃৎপিণ্ড না আমি একমত তাহলে কোরআনকে